শাসক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের গোষ্ঠী কোন্দলের জেরেই কি গন্ডাছড়া মহকুমায় ভাতৃঘাতী দাঙ্গার পরিস্থিতি সৃষ্টি হয়েছে? মুখ্যমন্ত্রী মানিক সাহাকে ব্যর্থ প্রমাণ করে ফের মুখ্যমন্ত্রীর কুর্সি দখল করাই কি এই গন্ডগোলের উদ্দেশ্য? রাজ্যের বুকে অপদার্থ মুখ্যমন্ত্রী হিসেবে রেকর্ড সৃষ্টিকারী বিপ্লব কুমার দেব এবং তথাকথিত মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নষ্টামির জেরেই কি গন্ডাছড়া মহকুমা জাতি দাঙ্গার আগুনে জ্বলছে? পুলিশের সামনেই বাড়িঘর লুটপাট চালানো হচ্ছে, আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে দোকানপাট সহ বিভিন্ন সরকারি বেসরকারি সম্পদে। অথচ সামান্য একটু নিরপেক্ষ ভূমিকা পালন করলেই গন্ডাছড়া থানার পুলিশ রুখতে পারত এই অঘটন। সবচেয়ে মজার ব্যাপার হলো, এই ঘটনার পেছনে যারা দায়ী তাদের গ্রেপ্তার করা তো দূরের কথা, উল্টে জীবন সম্পদ রক্ষায় যে সমস্ত গ্রামবাসী রাত জেগে গ্রাম পাহারা দিচ্ছিলেন, পুলিশ উল্টে তাদেরকেই মিথ্যা মামলায় গ্রেপ্তার করে নিয়ে যায়। শান্তি শৃঙ্খলা রক্ষা করা যাদের দায়িত্ব ও কর্তব্যের মধ্যে পড়ে, তারাই কেন পক্ষপাত দুষ্ট আচরণ করছেন, তা নিয়ে তদন্ত করতে বেরিয়ে আসে শাসক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের গোষ্ঠী কোন্দলের কথা। জানা গেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যে শুধুমাত্র একজন দক্ষ প্রশাসকই নন, একজন উদার মানসিকতা সম্পন্ন জনদরদি রাজনৈতিক ব্যক্তিত্ব ও তা ইতিমধ্যেই রাজ্যবাসীর কাছে প্রমাণিত হয়ে গেছে। মুখ্যমন্ত্রী থাকাকালীন অহংকারে ঔদ্ধত্যে ভরপুর বিপ্লব দেব নিজেকে অন্য গ্রহের প্রাণী বলে ভাবতে শুরু করলেও বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে তার ছিটে ফোটাও নেই। তাছাড়া মুখ্যমন্ত্রী মানিক সাহা যেভাবে দলমত ও জাতি ধর্মের ঊর্ধ্বে উঠে সাধারণ নাগরিকদের সাহায্য সহযোগিতা করে সাধারণ নাগরিকদের মনে একটা বিশেষ স্থান করে নিয়েছেন, তার ধারে কাছেও যেতে পারেননি বিপ্লব দেব। তাই মুখ্যমন্ত্রী মানিক সাহাকে শায়েস্তা করতে এবং কেন্দ্রীয় নেতৃত্বের চোখে ব্যর্থ মুখ্যমন্ত্রী হিসেবে প্রমাণ করতে বিপ্লব দেব এবং তথাকথিত মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন একজোট হয়েছেন বলে শাসক দলের অভ্যন্তরীণ সূত্রের খবর। রাজনৈতিক ক্ষমতাধর শীর্ষস্থানীয় ব্যক্তিত্বদের লড়াইয়ে ত্রিপুরার অবস্থা যাতে মণিপুরের মতো হয়ে না পড়ে, সেজন্য শাসক দল বিজেপির কয়েকজন শুভবুদ্ধি সম্পন্ন কর্মকর্তা ইতিমধ্যেই সম্পূর্ণ ব্যাপারটি দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর গোচরে নিয়ে গেছেন বলে সংবাদ সূত্রে জানা গেছে। এদিকে ধলাই জেলার গন্ডাছড়া মহকুমায় ঘটে যাওয়া ঘটনাবলী রাজ্য স্তরের পাশাপাশি জাতীয় স্তরেও বেশ সাড়া ফেলে দিয়েছে। প্রশাসন গন্ডাছড়ার পরিস্থিতি স্বাভাবিক বলে যতই দাবি করুক না কেন, বাস্তব পরিস্থিতি কিন্তু অন্য কথা বলছে। ঘটনার পর রাজনৈতিক দলের প্রতিনিধি তো দূরের কথা, এমনকি সাংবাদিকদেরও ঘটনাস্থল ও শরণার্থী ক্যাম্পগুলোর ধারে কাছেও যেতে দেওয়া হচ্ছে না। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে শরণার্থী ক্যাম্পে আশ্রয় দেওয়া হয়েছে বলে দাবি করা হলেও শরণার্থী ক্যাম্পগুলিতে পর্যাপ্ত পরিমাণ সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না বলে বিভিন্ন অভিযোগ আসতে শুরু করেছে। এমতো অবস্থায় যত তাড়াতাড়ি গন্ডাছড়ার পরিস্থিতি স্বাভাবিক করতে প্রশাসনিক তৎপরতা গ্রহণ করা হবে, ততই রাজ্যবাসীর জন্য মঙ্গল হবে বলে শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকদের অভিমত। Bureau report, Amar Barta.